KKR ফ্যানদের জন্য সুখবর, বাদ পড়লেন চব্বিশ দশমিক সাত পাঁচ কোটি টাকায় কেনা মিচেল স্টার্ক। KKR বনাম পাঞ্জাব কিংস ম্যাচে বাদ পড়লেন স্টার্ক। শ্রেয়স আইয়ার কারণ দেখিয়েছেন আঙুলের চোট। স্টার্কের বদলে খেলবেন দুষ্মন্ত চামিরা। এদিন টসে জিতে পাঞ্জাব কিংস প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন। KKR অধিনায়ক শ্রেয়স আইয়ার জানিয়েছেন, স্টার্কের আঙুলে হালকা চোট থাকায় এদিন তাকে বিশ্রাম দেওয়া হয়। এদিকে স্টার্কের হাত থেকে চামিরাকে KKR-এর ক্যাপ দেওয়া হয়। এদিকে এর আগে শুক্রবার সিনেমার ব্লকবাস্টার রিলিজ নিয়ে যেরকম অপেক্ষায় প্রহর গোনে মানুষ, ঠিক তেমনি শুক্রবার KKR বনাম পাঞ্জাব কিংস ম্যাচের আগে মিচেল স্টার্ককে নিয়ে জোর জল্পনা জারি এবং শোনা যাচ্ছে তার আঙুলে হালকা চোটের সমস্যা রয়েছে, যার জেরে টিম ম্যানেজমেন্ট অবশেষে স্টার্কের বদলে অন্য প্লেয়ার দিয়ে খেলাবে। কিন্তু না, কোনো শান্তি নেই। স্টার্কের চোটের রহস্য ঘিরে যখন ফিসফাস গুঞ্জন, তখন খোদ KKR ক্রিকেটারই জানিয়ে দিলেন এটা আদৌ সত্যি নয়। মিচেল স্টার্ক কোনো ইনজুরি নেই, উদ্বেগেরও কোনো কারণ নেই। তিনি প্রথম একাদশ সিলেকশনের জন্য অ্যাভেলেবেল, অর্থাৎ উপলব্ধ আছেন। কলকাতা নাইট রাইডার্সের অলরাউন্ডার রমনদীপ সিং বলেছেন, পাঞ্জাব কিংসের বিরুদ্ধে ইডেন গার্ডেনে তার ipl-এর ম্যাচের আগে তারকা পেসার হালকা অনুশীলন করা হয়েছিল। অস্ট্রেলিয়ান ক্রিকেটার ipl-এ তিনি রেকর্ড বিড পেয়ে KKR এসেছিলেন। তিনি আট বছর পর লিগে ফেরার আসার পরেও বল হাতে পেয়ে আশাপ্রদ পারফরম্যান্স করতে পারেননি। তবে রমনদীপ বলেছেন স্টার্ক অ্যাভেলেবেল রয়েছে। রমনদীপ জানিয়েছেন, হ্যাঁ, তিনি উপলব্ধ। এটি তার ওয়ার্কলোড ম্যানেজমেন্টের সঙ্গে সম্পর্কিত। তিনি আরও বলেছেন, তিনি একজন কিংবদন্তি, ক্রিকেটের সময়ের খেলা। আমরা তাকে কয়েকটি ম্যাচ দিয়ে বিচার করতে পারি না, কখনোই পারি না। রমনদীপ বলেন, বোলিং নিয়ে কোনো আলোচনা হয়নি। আমরা শুধু পরিকল্পনা কিভাবে বাস্তবায়ন এবং কিভাবে আরও উন্নতি করা যায় সে সম্পর্কে আলোচনা করি। আমরা এক বা দুটি ম্যাচে কাউকে বিচার করি না। সাতটি ম্যাচে পাঁচটি জয়ের সঙ্গে KKR টেবিলে দ্বিতীয় স্থানে দখল করে রয়েছে। এদিকে দলের প্রধান মস্তিষ্ক হিসেবে যিনি এ মরশুমে তার ধারাবাহিক প্রদর্শনও দলের পরামর্শদাতা গৌতম গম্ভীরকেও কৃতিত্ব দিয়েছেন গম্ভীর। তিনি বলেন, প্রত্যেকের কাছেই অনেক স্বচ্ছতা আছে, শুধু তার কারণেই দল তাকে এত ভালো পারফর্ম করেছে, সবাইকে সাপোর্ট দিচ্ছেন।